চুল তুলছে, দুটো দুটো চুল ধর। গাজর মাজর ক্যাপসিকাম সব ফ্রিজে আছে, কাটো, কুটুস কুটুস করে কাটো।
এটা তোমার জন্য, এটা তোমার জন্য,
তাড়াতাড়ি কাজ কর, তাড়াতাড়ি কাজ কর।
এটা তোমার জন্য। আর এইটা করেছি এর জন্য, এটা এর জন্য, এটা এর জন্য, এটা এর জন্য।
তুই বসে রয়েছে, ভাই ফোঁটা দেবা, ভাই ফোঁটা দেবা তোমরা।
থেকে লুচি খাওয়াবে বলে কেটে দেয়, আলু সিদ্ধ ভাত খাই।
ভাই
আর এটা তোমার জন্য, এটা তোমার জন্য, তোমার জন্য।
ভাই ফোঁটা দেবা। হ্যাঁ, আর আমি রান্না করে মরবো, আমি রান্না করে মরবো।
তুই বলেছিলি কেন যে তাড়াতাড়ি আসবি? এসে পূজা খেয়ে চলে যাবি।
ওই তো তোদের দিয়ে করাবো তাই।
ওমা, আমি নাচতে নাচতে খেতে এলাম, এসে আলু সিদ্ধ খালি।
আলু সিদ্ধ, আলু সিদ্ধই খাবি। তাড়াতাড়ি রান্না বান্না কর, নাহলে
ওকে,
এই শুরু করে দিল আলু সিদ্ধ।
সরষের তেল দেবো, সাদা তেল দিয়ে না না। কিপটে ও তেল দেবে না, ওই তেলে রান্না করবে।
গাইস, আজকে রান্না হচ্ছে কিসের মাংস এটা আমি বলবো না, এটা তোমরাই বলবা। আর তোমাদের আমি ক্লু দিয়ে দিচ্ছি কি দেখে বলবা। এই দেখো, এই কোথায় গেল। এবার বলো যে আজকে কি রান্না হচ্ছে। এবার তোমরা বলো যে আজকে কিসের মাংস রান্না হচ্ছে।
বেশি দিয়ে তো তোর দাঁতের মতো দেখতে।
আর এই যে এই দুটো এই পূজা খাবে, আর ক্যামেরার পিছনে যে পূজা আছে সেই পূজা খাবে একটা, সেই পূজা এই যে এটা খাবে, আর এই যে বিচি দুটো খাবে।
এই দুটো আমি খাবো না, এই দুটো তুমি সেই দিদি খাবে একটা। সেই মজা,
বলো বলো, সেই স্বাদ
সেই স্বাদ, উফ এত স্বাদ কে?
দিলাম ঠ্যাং।
বিচি দুটো দে,
তারপরে আবার দিয়ে দেবে কি। গাইস, এবার বাস্ট হতে যাচ্ছে এই মুহূর্তে।
বিচি দুটো। ঝরে ঝরে পাচ্ছে, ঝরে ঝরে পাচ্ছে, ঝরে ঝরে পাচ্ছে,
এই ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ে যাচ্ছে। মা বলছি মুরগির ঠ্যাং কি আগে দেবো না পরে দেবো না একসাথে দেবো?
একসাথে দিয়ে দাও, বড় তো
একসাথে দিয়ে দেবো।
হ্যাঁ।
আর বিচি দুটো কি আগে দেবো না পরে দেবো?
না, বিচি দুটো পরে দিবা, ফেলে দাও, না ফেলে দাও, ফেলে দে।
দেখা মারে, দেখা ও মা, বিচিটাই টেস্ট।
না না না, ফেলে দাও। সেই স্বাদ
তোমার জন্য
তোমাকে ধরে দেবো যদি রান্না ভালো না হয়েছে। মশলা তো তুমি দিয়েই যাচ্ছ, দিয়েই যাচ্ছ, দেখি রান্নার কি অবস্থা।
কেমন টেস্ট হবে খেয়ে দেখো।
ওয়াও, রান্না তো একদম ফ্যাকাশে হয়ে রয়েছে, মাংস তো একদম আমার দিকে তাকিয়ে আছে দেখছি। এই
খেয়ে তো দেখ। আরে দাঁড়া, সবে তো শুরু হলো কেন, এখনো শেষ হয়নি।
এখনো শেষ হয়নি, এখনো বাকি আছে। মাংস তো আমার দিকে তাকিয়ে ড্যাব ড্যাব করে দেখছে, বলছে পূজা আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়।
আয় পূজা, আয় পূজা, পূজার জন্য এটা আমি করেছি।
বসে বসে কে রান্না করে?
আমি করি,
আউট, I say get out.
আমি করি। তুমি কি যাবে এখান থেকে না এটা দিয়ে আমি তোমাকে দেবো?
তুমি লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছ?
লুকিয়ে খাচ্ছি না, অর্ধেকটা দেখ পরে কি হলো তোর জন্য।
কি খাচ্ছ দেখাও।
অর্ধেকটা রান্নাই দিলাম আর অর্ধেকটা বেঁচে ছিল, আমি খেয়ে নিলাম।
ওটা রান্নার জন্য এনেছো, তুমি ওটা খেয়ে নিচ্ছ?
এটাকে অর্ধেক রান্নাই দিয়ে বাকিটা নষ্ট না করে খেয়ে নিলাম। এটা হলো লক্ষ্মীমন্ত বউ, আর তোরা হলো অলক্ষীর জাত, তোরা হলো অলক্ষীর জাত।
তাই ও এখানে একা একা রান্না করছো তুমি?
দেখ মাংসের কালারটা কেমন এনেছি, দেখ কি সুন্দর কালার এনেছি। আরো রান্না করছে কালার নিয়ে আসছিস।
কিন্তু রান্না তো করছে দিদি, তাহলে তুমি কি করে আনলে রান্নার কালার? এটা কেমন রান্না?
এটা না চাইতে রান্না।
এটা কেমন নিয়ম রান্না করার? ও মানে তোমার ইচ্ছা নেই, তোমার জোর করে রান্না করা হচ্ছে, তার জন্য তুমি এরকম করছো। এ নাও এক কড়াই মাংস, তুমি একা একাই খাও।
বাড়ি আত্মীয় স্বজন এসেছে, দহি নিয়ে, দহি দহি দহি, হ্যাঁ
কি নিয়ে এসছে দেখি? দই নিয়ে এসছে। এই তুমি কি দই নিয়ে এসছো?
টক দই নিয়ে।
আচ্ছা টক দই নিয়ে এসছো। জল ঢেলে ঢেলে পড়ছে, ঢেলে ঢেলে পড়ছে জল।
জল ঝরছে, জল ঝরছে,
ঝরছে না বলো, ঢেলে ঢেলে পড়ছে,
জল ঝরছে, ঝরছে, জল ঝরে ঝরে পড়ছে।
জল ঝরে ঝরে পড়ছে।
হ্যাঁ আমি বসো, আমি আমার এই যে ঘাম ঝরে ঝরে পড়ছে, আমার ঘাম ঝরছে, আমার ঘাম ঝরছে, আর তোদের আমার ঘাম ঝরছে, আর তোদের জিভ দিয়ে লালা ঝরছে, লালা ঝরছে।
আর তুমি আর তুমি কি করছো? কই দেখতে পাচ্ছি না তো, লালা ঝরছে না।
না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এ স্মৃতি, তুমি তো খাচ্ছ দেখছি দুই হাত দিয়ে একদম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খাওয়ার জাত মান তো খেলে তুমি।
মোটেও না।
কি
বাহাতে বাহাতে দিয়ে খেলে খাওয়া জাতমান যাই। তোমার কে বলেছে বাহাত দিয়ে মাংস কাটো না, বাহাত দিয়ে মাছ ছোও না?
যতই যা বাঁ হাত দিয়ে ছোঁয়া, খাওয়ার সময় কেউ বাঁ হাত দিয়ে খায় না।
খাই না কারণ ছুঁচু করে, কিন্তু আমি তো ডান হাত দিয়ে ছুঁচু করি।
হায় হায়,
অবিশ্বাসের কিছু নেই, স্মৃতি করে।
দিদা আবার বলছে অবিশ্বাসের কিছু নেই।
স্মৃতি পরে আমি জানি,
আমি দু হাত দিয়ে ছুঁচু করি।
স্মৃতি পরে আমি জানি,
সি সি সি, সত্যি সত্যি তাহলে আমি থামাই দিলাম বলো খাওয়া।
স্মৃতি করে না।
আমি যা খেয়েছি বমি করে যাচ্ছি।
শুনেছে আবার আর আসবে না, তুমি যা বললে কি কথা শোনা। সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করলে তবেই তুমি আমাদের ভিডিও দেখতে পারবে, তবে আমাদের ভিডিও তোমার সামনে আসবে। তো যদি ভালো লেগে থাকে আর আমাদের ভিডিও দেখতে চাও তবে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। টাটা।